আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর আমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলাম। আবেদন করার পরবর্তীতে যেদিন যে আবেদন করেছে ওই দিন থেকে এখন অবধি প্রত্যেকটা শিক্ষার্থী এই রেজাল্টের অপেক্ষা করে আছে। ফাইনালি শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে যে আমাদের 10ই আগস্ট ইনশাল্লাহ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ পাবে। 10ই আগস্ট হাজার হাজার শিক্ষার্থীর রেজাল্ট নতুনভাবে পরিবর্তিত হবে। যাদের ভাগ্য ভালো তাদের রেজাল্ট পরিবর্তন হবে, যাদের রেজাল্ট রেডি করতে ভুল হয়েছিল সেই ভুলগুলো ধরা পড়ে পরবর্তীতে পরিবর্তিত হবে। প্রতি বছরই পরিবর্তিত হয়, 2025 সালেও পরিবর্তন হবে, এর কোনো ব্যতিক্রম হবে না, বরঞ্চ 2025 সালে আরও হিউজ পরিমাণে রেজাল্ট পরিবর্তন হবে।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
আজকের মূলত বিষয়টা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট যখন প্রকাশ পাবে তখন এই রেজাল্টটা আমরা চেক করব কিভাবে। অনেক শিক্ষার্থী আছে যে এখনই বারবার করে রেজাল্ট চেক করছে, তারা যেভাবে ওয়েবসাইট থেকে রেজাল্টটা চেক করেছিল সেমভাবে আবার বারবার করে রেজাল্ট চেক করছে, কিন্তু এখন রেজাল্ট চেক করলে ওইভাবে পাওয়া যাবে না। কারণ হচ্ছে ওয়েবসাইটে এখন পর্যন্ত রেজাল্টগুলো আপডেট হয় নাই, যখন রেজাল্ট প্রকাশ পাবে তার পরবর্তীতে আপডেট হবে। এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কখনো ওয়েবসাইটে ওইভাবে চেক করে পাওয়া যায় না। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেক করার আলাদা কিছু অপশন আছে। তার প্রথম অপশনটা হচ্ছে আমাদেরকে SMS দিয়ে জানাবে যদি রেজাল্ট পরিবর্তন হয় তারপর আমি SMS পাবো, যদি রেজাল্ট না পরিবর্তন হয় তারপর আমি SMS পাবো। যদি আমরা বোর্ড চ্যালেঞ্জ আবেদনের সময় নাম্বারে ভুল করে থাকি সেক্ষেত্রে আমার কাছে SMS আসবে না, অর্থাৎ আমি যদি SMS না পাই তাহলে বুঝতে হবে যে আমি নাম্বারে কোনো ধরনের কোনো ভুল করে ফেলেছিলাম। দ্বিতীয় অপশন, আমাদেরকে একটা সাইট দিবে, ওয়েবসাইটের একটা লিঙ্ক দিবে, যেখানে ঢুকে আমি আমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা চেক করতে পারবো, আমার রোল নাম্বারটা সাবমিট করে সেখানে ঢুকে আমি আমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা চেক করব। 3 নাম্বার হচ্ছে বোর্ডের ওয়েবসাইটে লম্বা একটা লিস্ট প্রকাশ পাবে, অর্থাৎ ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে ঢাকা বোর্ডের কত শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তিত হলো সেই টোটাল পরিবর্তিত রেজাল্টগুলো সাথে সেই সমস্ত শিক্ষার্থীদের রোল নাম্বারগুলো সুন্দর করে 2000, 3000, 5000, 10,000 যাই হোক একটা লিস্ট প্রকাশ করবে। ওই লিস্ট থেকে আমি সহজে আমার নামটা খুঁজে বের করতে পারবো, আমার রোল নাম্বারটা খুঁজে বের করতে পারবো যে ওই লিস্টে আমার রোল নাম্বার আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে বুঝতে হবে যে আমার রেজাল্ট পরিবর্তন হয়েছে, কারণ কি ওই লিস্টে শুধুমাত্র তাদেরই রোল নাম্বার থাকবে যাদের রেজাল্ট পরিবর্তন হবে। এই টোটাল তিনটা উপায়ে আমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা চেক করতে পারবো। আমি যদি প্রথম উপায় নিয়ে কথা বলি যে SMS এর মাধ্যমে রেজাল্টটা চেক করা, এই SMS আমরা যেমন এসএসসি পরীক্ষার রেজাল্টের জন্য একটা SMS পাঠিয়েছি, পরবর্তীতে ফিরতে একটা SMS পাঠিয়েছে, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের ক্ষেত্রে এরকম কোনো SMS পাঠাতে হবে না, নাম্বার দিয়েছিলে অটোমেটিক সেই নাম্বারে SMS চলে আসবে। এই জন্য এই বিষয়টা নিয়ে চিন্তা করতে হবে না যে অটোমেটিক SMS চলে আসবে। যদি SMS না আসে সেক্ষেত্রে আরও যে উপায়গুলো আছে সেই উপায়ে আমরা রেজাল্টটা চেক করব।
দ্বিতীয়ত অপশন, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আছি। একটু বাম দিকে, মানে বাম দিকে একটু নিচে আসবে, নিচে এসে দেখো এখানে কি লেখা আছে, মাইকের মতো দেখো বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট চেক করার জন্য তারা এখানে একটা অপশন দিয়েছে। এটা হচ্ছে এইচএসসি পর্যায়ের, কারণ কি সর্বশেষ এইচএসসি পরীক্ষার্থীরাই নিজেদের রেজাল্টগুলো চেক করেছিল বোর্ড চ্যালেঞ্জের। এখন যখন এসএসসি 25 পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাবে তখন এইখানে এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা কীভাবে রেজাল্ট চেক করবে সেই লিঙ্কটা অ্যাড হয়ে যাবে। এইখানে ক্লিক করে সহজে আমি জাস্ট আমার রোল নাম্বারটা এন্ট্রি করব, আমার রেজিস্ট্রেশন নাম্বারটা এন্ট্রি করব, গেট রেজাল্টের উপর চাপ দেওয়ার সাথে সাথে আমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা চলে আসবে। এখনই ট্রাই করার দরকার নেই, রেজাল্ট প্রকাশের পর ট্রাই করলে তোমরা এই সাইট থেকে রেজাল্টটা চেক করতে পারবে। এই গেল দুইটা অপশন। তিন নাম্বার অপশন, এই মুহূর্তে যেই লিস্টটা দেখতে পাচ্ছ, আমি স্ক্রল করছি, দেখো নিচের দিক থেকে টান দিচ্ছি, লম্বা একটা লিস্ট। এরকম প্রত্যেকটা বোর্ড নিজেদের ওয়েবসাইটে এরকম একটা লিস্ট প্রকাশ করবে যে কত পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হলো ওই বোর্ড থেকে। এই টোটাল যে লিস্টে নামগুলো আছে বা রোলগুলো আছে, এই রোলগুলো হচ্ছে তাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে। এখন যদি SMS এর মাধ্যমে আমি দেখি যে আমার SMS আসে নাই, সেক্ষেত্রে আমি অবশ্যই বোর্ডের লিঙ্কে গিয়ে আমার রেজাল্টটা চেক করব। যদি লিঙ্কে না পাই সেক্ষেত্রে অবশ্যই আমি লিস্টে চেক করবো। এভাবে তিনটা উপায় থেকে যখন আমি শিওর হবে যে আসলে আমার রেজাল্ট পরিবর্তন হয় নাই, তখন আমি নিশ্চিত হবো যে আসলেই আমার রেজাল্ট পরিবর্তন হয় নাই। কিন্তু সবগুলো মাধ্যম থেকে চেক না করা পর্যন্ত আমি কখনো এটা শিওর হব না, কারণ কি অনেক সময় দেখা যায় যে SMS আসছে কিন্তু বোর্ডের ওয়েবসাইটে লিস্ট রোল পাওয়া যাচ্ছে না, বা বোর্ডের ওয়েবসাইটে লিস্টে রোল আছে কিন্তু SMS এ কোনো কিছু জানানো হয়নি। এরকম অনেক ধরনের ভুল হয়, বোর্ড পরবর্তীতে এগুলো আপডেট করে দেয়। প্রায় শিক্ষার্থী জিজ্ঞেস করছিল ভাই এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখবো কিভাবে? আশা করি বোঝাতে পেরেছি যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা দেখবে কিভাবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয়নি, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।